শিলচরের চেংকুড়ি রোডে একটি দোকান ঘরে উদ্ধার হলো আট ফুট লম্বা বার্মিজ পাইথন। বিশাল আকৃতির সাপ দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বন বিভাগের তৎপরতায় উদ্ধার করা হয়েছে অজগর সাপটি। শিলচরের চেংকুড়ি রোড এলাকায় এক দোকান ঘরে উদ্ধার হয়েছে এই বিশাল আকৃতির অজগর সাপটি। দোকানের ভিতর আট ফুট লম্বা এই সাপটিকে প্রথমে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন সকলে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বন বিভাগে। খবর পেয়ে বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে সতর্কতার সঙ্গে সাপটিকে উদ্ধার করেন। সুরক্ষা বিধি মেনেই বার্মিজ পাইথন অর্থাৎ এই অজগর সাপটিকে বস্তাবন্দি করে নিয়ে যান বনকর্মীরা। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও বন বিভাগের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী আশেপাশে আরো সাপ থাকতে পারে বলে সন্দেহ করছেন তারা। বন বিভাগের তরফে এলাকা পর্যবেক্ষণ করা হচ্ছে। এই ধরনের সাপ সাধারণত জল কাদাযুক্ত বা ঝোপঝাড়পূর্ণ এলাকায় বসবাস করে, তবে জনবসতিপূর্ণ এলাকায় এভাবে সাপের উপস্থিতি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।